বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আবারও একটা নতুন ভিডিওর উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি আমি। আজ আমি আছি এখন গুড়াপ এই হাইওয়ের নিচে। তো যাচ্ছি এখন হাজিগড়, আর ওখানে আজকে মাল সেটিং আছে, চেকিং আছে, নতুন তিরিশ কুরবানির হাতে যেটা রেডি হয়েছে, তো সেটা তোমাদেরকে দেখাবো গিয়ে। আর যা সীমন্ত এসকে ইউটিউব চ্যানেল নতুন আসছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। তো আজকে চেকিং আছে, কেমন কি সাউন্ড চেক হয় সেটা তোমাদেরকে দেখাবো ভিডিওর উদ্দেশ্যের মাধ্যমে। তো চলো দেখাচ্ছি এখন কি করছে। তো সেটটার নাম হচ্ছে গ্যাংস্টার সাউন্ড, হাজিগড় গ্যাংস্টার। তো চলো দেখাচ্ছি। সামনে দেখতে পাচ্ছ বক্স বাঁধা প্রায় কমপ্লিট, চোখ মারছে এখন গ্যাংস্টার সাউন্ড নিউ তিরিশ। তো চোং বাঁধার কাজ চলছে, এখনো মেশিন কিছু লাটায়নি। এদিকে মেশিনপত্র আছে, দেখতে পাচ্ছ কেমন কি ডিজাইন হয়েছে দেখতে পাচ্ছ।
একটা সামনে চোঙ রাখতো।
এদিকে স্টেবিলাইজার আছে, চোং ফোং রয়েছে দেখতে পাচ্ছ রাখা। পুরো ফাঁকা মাঠে হচ্ছে। আর এদিকে সব বসে আছে দেখবে বলে, দেখতে পাচ্ছ ছেলেগুলো। তো দেখতে পাচ্ছ সামনেই বাঁধা কাজ চলছে এখন। আর এখন জাস্ট এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দেবো, আর সাউন্ড চেকের ভিডিও আসছে নেক্সট ভিডিওতে, সাথে থাকো। সুমন্ত এসকে এখন আছে তোমাদের সাথে। তো দেখতে পাচ্ছ ডিজাইনটা সেম সুরবানির মতনই।
তো বাঁধাবুদি কাজ চলছে, দুটো আড়াইটার দিকে চেক আছে গ্যাংস্টার সাউন্ড।
দুটো তিনটের দিকে চেক হবে, তো দিয়ে দেবো তোমাদেরকে। বাংলা ভ্যানেই বাঁধা হয়েছে। তো সাইডে কেমন কি ঝুঁকিয়েছে দেখাচ্ছি তোমাদের। তো হালকা একটা ভালোই ঝুঁকিয়েছে। তো চলো একবারে সাউন্ড চেকের ভিডিও দিচ্ছি এখন এইটুকুই।
আর আর ওইখানে যাবো না, এবার স্টেশনে, এবার স্টেশনে হবে ক্যাচড়াটা।
হুম।